বন্ধুরা, যেই কাজটা পারেনি ডিভিলিয়ার্স, হাসিম আমলা, যে কাজটা পারেনি ডেল স্টেইন, সেই কাজটা করে দিল টেম্বা বাহিনী। ভাবতে পারছেন, পঁচিশ বছর পর নিজেদের ঘরের মাঠে সাউথ আফ্রিকা ভারতকে হারিয়ে দিল। দেখুন, ডিভিলিয়ার্স, হাসিম আমলা এরা পারেনি, তার কারণ তখন আমাদের টিমে প্রপার দুজন স্পিনার থাকতো। আমরা অনিল কুম্বলেকে দেখেছি, হরভজনকে দেখেছি, পরবর্তীকালে Ashwin জাদেজা জুটিকে আমরা দেখেছি। কিন্তু এই সিরিজে জাদেজাকে তো দেখলামই, কিন্তু একজন প্রপার অফ স্পিনারকে কিন্তু আমরা মিস করলাম, Ashwin কে কোথাও যেন মিস করলাম। কারণ দেখুন, Ashwin কে অনেক আগেই আমরা পুশ করেছি রিটায়ারমেন্টের জন্য, তার প্রপার ব্যাকআপ ছাড়াই। তার জায়গায় আমরা কাকে খেলালাম? একজন ব্যাটিং অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দরকে। এবং সেটা বুঝতেও পারলাম যে একজন প্রপার বোলারের রিপ্লেসমেন্ট কখনোই একজন ব্যাটিং অলরাউন্ডার হতে পারে না। Washington Sundar কী করলো, একটা মাত্র উইকেট নিল, এবং সেইখানে সাউথ আফ্রিকান বোলাররা হারমার এবং তার সঙ্গে পার্ট টাইম বোলাররা মিলে আঠেরোটা উইকেট নিয়ে নিল। মানে আমরা যেখানে স্পিনিং ট্র্যাক বানালাম সাউথ আফ্রিকাকে জব্দ করার জন্য, সেখানে ভাই আমরাই ফেঁসে গেলাম। এটুকু তো বোঝা উচিত যে একটা কখনোই ব্যাটিং অলরাউন্ডার হতে পারে না রিপ্লেসমেন্ট একজন ভালো বোলারের, একজন অফ স্পিনারের। অলরাউন্ডার যদি আপনার জ্যাক ক্যালিস হতো, অলরাউন্ডার যদি কপিল দেব হতো, তাহলে সেটা ঠিক ছিল, মানা যায়। কিন্তু Washington Sundar তো আর জ্যাক ক্যালিস বা কপিল দেব না। তার ফলস্বরূপ আমরা রেজাল্ট পেয়ে গেলাম। এখন আপনার মনে হতে পারে যে প্লেয়াররা খারাপ খেললে দল তো হারবেই, টিম তো হারবেই, যেটা গৌতম গম্ভীরও বলেছেন। কিন্তু একটা কথা আপনাদের বলি, প্লেয়াররা খারাপ খেললে মানে কি, আপনি যদি আমাকে খেলিয়ে দেন ইন্ডিয়ান টিমে, ম্যাচ তো আমরা অবশ্যই হারবো। আমি তো আর ফিট না, আমি যোগ্য না ইন্ডিয়ান টিমের জন্য। আমার যেন কোথাও মনে হয় যারা যোগ্য তারা যেন মনে হচ্ছে সুযোগ পাচ্ছে না টেস্ট ক্রিকেটে। কারণ টেস্ট ক্রিকেট জিতে গেলে ভালো দুইজন প্রপার বোলারকে দরকার, বোলাররাই টেস্ট ম্যাচ জেতায়। টেস্ট ম্যাচ জিতে গেলে কুড়িটা উইকেট নিতে হয়। তো সেইখানে যদি প্রপার যদি বোলার না থাকে, তার ফলাফল কী হতে পারে সেটা আমরা পেয়ে গেছি রেজাল্ট। এবং নেক্সট সিরিজটা অনেক দিন পর শ্রীলঙ্কায় যেহেতু খেলতে যাব, সেখানে স্পিনিং ট্র্যাক হবেই, কারণ মুরলির দেশ, প্রপার দুজন বোলার অবশ্যই লাগবে। মাঝখানে অনেক দিন গ্যাপ, বিশ্বকাপ আছে, আইপিএল আছে, এর মাঝখানে কিন্তু এই হোয়াইট ওয়াশের কথাটা ভুলে যাবেন না, মনে রাখবেন। আর টিম ইন্ডিয়াকে অনেক কাটছাট করতে হবে, কারণ ইন্ডিয়ার মতো একজন টিম যেখানে আমাদের টাকার শেষ নেই, আমাদের এত ফেসিলিটি সব কিছু, তার মাঝখানে যদি আমরা এরকমভাবে হারতে থাকি, তাহলে এই জিনিসটা খুবই লজ্জাজনক, খুবই দুঃখের। তো আপনাদের কি মনে হয়? আমার যেন মনে হয় যে একজন স্পেশালিস্ট স্পিনার, অফ স্পিনারের অভাবটা কিন্তু ইন্ডিয়াকে ভোগালো। আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট সেকশানে। আর ভালো থাকবেন।